হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আমার ছাদের মধ্যে অনেকগুলা সিম। আজকে ছাদ উঠলাম, আমার মামি আর আমি সিমগুলা পারতেছি। দেখেন কত সুন্দর সিম, অনেকগুলা সিম ধরে আছে গাছের। সিমগুলো পারতে কত আনন্দ লাগতেছে, সবুজ, অনেক ভালো লাগতেছে আমাদের কাছ থেকে সবুজ সিমগুলো পারতে, কোনো সার ছাড়া
ফোন নাম্বার আছে নি?
না দাদা একটা একটা।
অর্গানিক। আপনাদের থেকে কেমন লাগতেছে দেখেন। আর একটা জায়গার মধ্যে সিমগুলা মাশাআল্লাহ কত সুন্দর করে ধরে আছে, দেখলে তো পরানটা জুড়ে যায়। আর নিজের কাছ থেকে পারতে তো আনন্দটা আলাদা। দেখেন কত সিমগুলো, অনেকগুলো সিম। সিমগুলো একসাথে করলে দেখবেন অনেকগুলো সিম পারা হয়েছে। দেখেন মাশাআল্লাহ কতগুলো সিম একসাথে পারছে।
খাওয়া যায়। আবার বেশি করলে বেজাল না।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করুন।